তরজা গান নিয়ে আজকে বিশেষ সংবাদ প্রতিবেদন। আপনারা দেখছেন S T S P news Bangla. গ্রাম বাংলার লোক বিনোদনের মাধ্যম ছিল তরজা গান। গ্রামের মানুষ তরজা গান শুনতে তরজা গানের আসরে ভিড় করত। পরিবর্তনের সঙ্গে সঙ্গে লোকবিনোদনের এই শিল্পটি হারিয়ে যাচ্ছে। তরজা গানে পুরাণ কাহিনী ছাড়াও সাম্প্রতিক ঘটনা নিয়ে সুর ও ছন্দের মিশ্রণে তর্কে মেতে ওঠেন দুই তরজা শিল্পী। ঢোল, কাঁসি ও তরজা গানের শিল্পীদের প্রশ্ন উত্তরের মিশেলে তরজা গানের আসর জমজমাট হয়ে ওঠে। আর তরজা শিল্পী রতন কুমার গায়েন, রতিকান্ত মণ্ডল, হরিহর মণ্ডল, নিত্য সিং, সত্যবান প্রামাণিকেরা এই তরজা শিল্পকে চর্চা করে চলেছেন। পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামে তরজা গান পরিবেশন করে চলেছেন আজও। সেই তরজা গানের এক ঝলক দেখুন দর্শক, ভালো লাগবে। নিউজ রুম থেকে আর পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
পাপাই মা আগে নারায়ণকে ডাকলে নারায়ণ আসতো, গোবিন্দকে ডাকলে গোবিন্দ আসতো, আর এখন ডাকে পাপাই পাপাই পাপাই, পাপকে মা ডেকে ডেকে ঘরে ঢোকায়। তা যাই হোক, তা মাসিমা আপনার এই ছেলের নাম এখন তো সল্টু বল্টু নাট বল্টু বিভিন্ন রকম রাখে, তা আপনার ছেলের নাম কেন হরি রাখলেন, হরিহর রাখলেন? তো বলছে জানো খোকা, আমার এই ভদ্রলোক এসেছে তেরো নম্বরে, যখন ওই বারো নম্বর পর্যন্ত যা ছিল তার মধ্যে একটা করে হতো আর একটা করে যেত। আমি বললাম একটা করে হতো আর একটা করে যেত তার মানে? তো বলছে শোনো বাবা, আমার এই প্রথম যখন সন্তান এসেছিল গর্ভে সেটা এসেছে আর গিয়েছে, তারপরে আবার দু নম্বরে যে এসেছে সে আর গিয়েছে, তিন নম্বরে যে এসেছে সে এসেছে আবার গিয়েছে। তাই আমি কি করলাম, ওই হরির কাছে গিয়ে মানত করেছিলাম, মহাদেবের কাছে গিয়ে মানত করেছিলাম, আর একটা বড় দেখে একটা আগলা ইট বেঁধে দিয়ে এসেছিলাম। বলেছিলাম দেখো বাবা, তোমার কাছে প্রার্থনা করে দিয়ে গেলাম, যদি আমার গর্ভে তেরো নম্বর এই ভদ্রলোক আসে তাহলে তোমার নামে আমি আমার এই সন্তানের বা ছেলেটার নাম রাখবো। মাগো মা, তারপরে দেখুন মাগো মিথ্যা কথা নয়, তবে তারপরে দেখুন মাগো।
মিথ্যা কথা নয়। তেরো নম্বর গর্ভে দেখুন এই ভদ্রলোক এসে, ঠিক তেরো নম্বরের মাথায় হরিহর নামে এই ভদ্রলোক এসে গেছে। আর সেই মাসিমা কি করেছিল, কথা দিয়ে এসেছিল যে তোমার নামে নাম রাখবো। সেই নামে নাম রাখার কারণে আজকে এই ভদ্রলোকের নাম হয়েছে হরিহর। তবে আপনাদের কাছে অনুরোধ, যে সকল মায়েদের পুত্র সন্তান হয় না, মনোবাসনা পূর্ণ হয় না, আপনারা কষ্ট করে তারকেশ্বরে যাবেন না বা কোনো হরি মন্দিরে যাবেন না। আপনাদের বাড়ির পাশে আজকে এই মালকে ধরে এনেছে। যাদের পুত্র সন্তান হয় না, যাদের মনোবাসনা পূর্ণ হয় না, সেই সকল মায়েরা বাবারা আপনাদের মনোবাসনা পূরণ করার জন্য দূরে কোথাও যাবার দরকার নেই। আপনাদের কাছে হরিহর এসে গেছে। আপনারা ওটা তিরিশ চল্লিশটা ইট এক মাস ধরে ওই জলে ভিজিয়ে রাখবেন পুকুরে, রেখে দিয়ে মোটা একটা কাশি সেটাও ভিজিয়ে রাখবেন, রেখে ওই তিরিশ চল্লিশটা ইটকে ভালো করে গিট দিয়ে বাঁধবেন ওই মোটা কাশি দিয়ে, তারপরে এই ভদ্রলোকের গলায় দিয়ে ঝুলিয়ে রেখে দেবেন। আপনাদের মনোবাসনা পূর্ণ হোক আর না হোক, এই ভদ্রলোক কিছুদিন বইয়ে বেড়াবে। তবে মা রেগে রেগে দেখুন মা গো কি কাণ্ড ঘটালো, তবে রেগে রেগে দেখুন মা গো কি কাণ্ড ঘটালো। বলে আসল মাঝে রতন বাবু তুমি বলবে ভালো, কেননা পাকিজা হলে দেখুন মা গো মিথ্যা কথা নয়। বেদের মেয়ে জ্যোৎস্না নামে সিনেমা হতো, এই ভদ্রলোক দেখে গেছে চব্বিশ বছর আগে। এখন হয়ে গেছে কি, সেখানে টিকিট কাটতে গিয়ে বলে হাউসফুল, হাউসফুল টিকিট, আবার সেটা দাও সেটা দাও, এই করতে করতে অনেক গল্প করে গেছে। তারপরে কাউন্টারে ওই যে ছোট্ট ছিদ্র আছে, ছেলেটার মেয়েটা যেই হাত ঢুকিয়েছে, টিকিটটা নেওয়ার পরে যেই বার করার জন্য চেষ্টা করছে তাড়াতাড়ি গিয়ে বসবে, এমন সময় মেয়েটার হাতে নাকি ফোড়া ছিল, সেই ফোড়াটা ফেটে একটা ছেলের জন্ম হয়েছে। তার আদ্যিনাড়ির খবর সব আমাকে বলে যেতে হবে। কে দেখেছে? না আমাদের হরিহর বাবু দেখেছে। এসব তরজাওয়ালার ফন্দি বাবা, তরজাওয়ালার ফন্দি, তরজাওয়ালার ফন্দি বাবা, তরজাওয়ালার ফন্দি, ঘরের থেকে বউ পালাবে, দরজা থাকবে বন্দি। তবে যদি ভক্তি থাকে আমার গুরু দেবের পায়, তবে যদি ভক্তি থাকে আমার গুরু দেবের পায়, কথার জবাব দিয়ে যাব ভদ্র সভায়। শোনো হরিহর বাবু, তুমি যেমন বলে গেছো জবাবের অভাব হবে না, কারণ আমার গুরুমশাই হচ্ছে গুণধর পাত্র, আমি তার একনিষ্ঠ ছাত্র। আমি তোমার মতো ছখানা গুরুদেবের ছোঁয়া পাইনি, পরশ পাইনি, আমি যেটুকু পেয়েছি সেইটুকু বলে যাব মাত্র। তবে সেই রামানন্দ গোস্বামী নামে একজন সাধক গো ছিল, বনের মধ্যে কুটির বেঁধে সাধন ভজন করলো।
সেই বনের মধ্যে রামানন্দ গোস্বামী যখন সাধন ভজন করতে শুরু করেছে, সাধন ভজনে এমন মগ্ন হয়ে গেছে যে তার আর কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, কোনো দিকে লক্ষ্য নজর নেই। এই লক্ষ্য নজর না থাকার জন্যে ওই পর্ণ কুটিরের চারিপাশে নোংরা ময়লা আবর্জনা আগাছা কুগাছায় ভর্তি হয়ে গেছে। আর সেটা একটু দৃষ্টিকটু লাগছে কার চোখে? না, পাশাপাশি একটা জোলার মেয়ে বাস করত, সেই জোলার মেয়েটার চোখে দৃষ্টিকটু লাগছে। তাই জোলার মেয়েটা মনে মনে ভাবছে, ওই সাধক বাবা যখন স্নানে যাবেন কিংবা আহারে যাবেন, তার অগোচরে এসে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাব, সেটা একটু দেখতে ভালো লাগবে। তবে সেই সাধক বাবার অগোচরে কি কর্ম ঘটালো, তবে সাধক বাবার অগোচরে কি কাণ্ড ঘটালো, জোলার মেয়ে এসে আবার পরিষ্কার করে দিল। জোলার মেয়েটা এসে যখন পরিষ্কার করে দিয়ে গেছে, সাধক বাবা এসে দেখছে ঝকঝকে তকতকে হয়ে গেছে। কে এমন করেছে দেখতে হবে। তবে মা দেখতে দেখতে দেখুন মা গো, মিথ্যা কথা নয়, একদিনই জোলার মেয়ে চোখে পড়ে যায়। একদিন জোলার মেয়ে চোখে পড়ে গেছে। এখনো সেই সাধক রামানন্দ গোস্বামী সেই মেয়েটাকে ডেকে ডেকে বলছে, ও মেয়ে শোনো শোনো শোনো, তুমি প্রতিদিন এইভাবে পরিষ্কার করে দিয়ে যাও, সেই জন্য দেখতে ভালো লাগছে। মেয়েটা বলছে, হ্যাঁ বাবা আমি পরিষ্কার করে দিয়ে যাই। মেয়েটাকে পাশে বসিয়ে বলছে, দেখো তোমার মনে ভক্তির উদয় হয়েছে, তোমার মনে জ্ঞানের উদয় হয়েছে, তোমার মনে চেতনার উদয় হয়েছে, তাই আমি তোমাকে একটা বর দিতে চাই, আমার বরে তুমি পুত্রবতী হও, পুত্রবতী হও, পুত্রবতী হও। তবে সেই বর পেয়ে দেখুন মা গো কি কাণ্ড ঘটিল, জোলার মেয়ে হাউ করে কেঁদে আবার উঠল। যখন জোলার মেয়েটা how how করে কাঁদছে, তখন সাধক রামানন্দ গোস্বামী তাকে ডেকে বলছে, ও মেয়ে, আমি তো তোমাকে বর দিয়েছি, আমার বর ফলপ্রসূ হবেই হবে, ব্যর্থ হবে না। সাধক রামানন্দ গোস্বামীর এই কথা শুনে তখন সেই মেয়েটা বলছে, সাধক বাবা আপনি আমাকে বর দিয়েছেন ঠিকই, এ বর ফলপ্রসূ হবেই হবে, কিন্তু আমি যে সমাজে মুখ দেখাতে পারবো না, কারণ আমি অনুরা, আমি আইবুড়ো, আমার এখনো বিয়ে হয়নি, তাই আপনার বরে যদি আমার গর্ভে সন্তান আসে আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না। তখন সাধক রামানন্দ গোস্বামী ভাবলেন, তাই তো, এ কথা মিথ্যে কথা নয়। তাই মেয়েটাকে পাশে বসিয়ে বলছে, দেখো আমি একটা বার করেছি দারুণ এক উপায়। তো বলছে কি উপায় বলুন? তো বলছে, দেখো মায়েদের যেমন উদর অর্থাৎ পেটে গর্ভ সঞ্চার হয়, তোমার সেই উদর বা পেটে গর্ভ সঞ্চার হবে না। কোথায় হবে না, তোমার হাতের উপরে ফোড়ার ন্যায় ফুলে উঠবে, সেই ফোড়াটা থাকতে থাকতে গর্ভাশয়ের মতো আকার ধারণ করবে, তার মধ্যে গর্ভ সঞ্চার হবে। তবে মা কথা মতো দেখুন মা গো কি কাণ্ড ঘটিল, সাধক বাবার সাধক বাবার কথা মতো দোলার মেয়ের হাতে ফোড়ায় উঠল। তবে সেই